এখনো চলে আসেনি মরদপুর এস।
এখনো চলে আসেনি মরদপুর এস।
এই যে এটাই হচ্ছে আমাদের ছোট্ট বুনু, কিউটি বুনু, তো সবাই চেনে। এই যে চলে এসেছে, এখন আমরা ভিডিও বানাবো।
जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये
কংগ্রাচুলেশন।
रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা কি নিয়ে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে আমরা যাচ্ছি মুড়িঘাটা, হ্যাঁ মুড়িঘাটা ব্রিজ, আর ওখান থেকে আরো এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। তো আজকে কি কারণে যাচ্ছি, যেহেতু আজকে ক্রিসমাস তার জন্য, আর একটা কারণেও যাচ্ছি। আর অনেকজন আসবে, মানে অনেকজন বলতে আরো চারজন আসবে, একটা দিদি আসবে আর একটা ছোট্ট বুনু আসবে। আর কিসের জন্য যাচ্ছি সেটা ওখানে মানে আর কে কে আসবে সেটা তোমরা দেখতেই পারবে। আর হ্যাঁ, তোমাদের সকলকে thank you, কারণ এই ক্রিসমাস উপলক্ষে তোমরা আমাকে এত বড় একটা গিফট দিয়েছো। গিফটটা হচ্ছে আমার Facebook এ কদিন আগে ফিফটি কে হয়ে হয়েছিল, আর এই যে এর মধ্যে আমার হান্ড্রেড কে কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. আর এভাবে আমার পাশে থেকে এভাবে আমাকে ভালোবাসা দিও, আর কিছু চাই না। আর ক্রিসমাস উপলক্ষে এটা আমার কাছে অনেক বড় গিফট।
তো আজকে এখন কখন যাবি তুই?
এখন টোটোতে উঠবো, মানে বাড়ি থেকে ব্লগটা অটোতে, হ্যাঁ বাড়ি থেকে ব্লগটা করতে পারিনি, তো তার জন্য রাস্তায় এসে ব্লগটা করছি।
হ্যাঁ, টোটোতে না অটোতে?
এই যে এখন অটো, অটোতে করে এখন যাব কোন জায়গায় আমি জানি না, আমি মানে ভালো করে জানি না কোন জায়গায় যাচ্ছি, শুধু জানি মুড়িঘাটা যাচ্ছি।
হুম,
হুম, আর মুড়িঘাটা থেকে আরেকটা জায়গায় যাবো, পাথুরিয়া।
আরেকটা জায়গা কোথায় ওটা?
ওটা পাথুরিয়া,
কি করতে?
আমি জানি না, জানতাম না, কালকে রাতে হুট করে ঠিক হলো। এখন টোটোতে উঠে যাই।
আচ্ছা,
আমাদের সঙ্গে রয়েছে দাদা আমাদের।
তারপরে
তারপরে কিছুই না, এখন যাওয়া হোক।
এখন যাবি?
হুম,
ছাড়বে তো বললো পাঁচ দশ মিনিট পরে।
হ্যাঁ সাত মিনিট ব্লগে বকতে বকতে হয়ে গেছে।
এ বুনু, তোর গালটা এই জায়গাটাতে সাদা সাদা হয়ে গেছে, কেমন হয়েছে জানিস? হ্যাঁ, ক্রিম দিবি? পাঁচ টাকা দামের এমনি আপাতত একটা ক্রিম নিয়ে নে।
না না আমি নিয়েছি বাড়ি থেকে,
তাও কেন এরকম হয়ে যাচ্ছে?
ওই ধুলাবালির জন্য, ঠান্ডা না।
তোকে দেখতে কেমন লাগছে একটু দাঁড়ায় বল, একটু কেমন লাগছে নিচে দাঁড়ায় বলে দে, নিচে নামে বল।
আর নিচে নামতে ইচ্ছা করছে না।
তা
আর আমাকে দেখতে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও।
তুই তো চুল স্ট্রেট করছিস মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু বাসে আস্তে আস্তে সব ইয়ে হয়ে গেছে।
স্ট্রেট করছিস তো?
হ্যাঁ দু ঘন্টা আমি পারি না করতে, অনেক কষ্ট করে তাই করছি।
কতক্ষণ ধরে করছিস? দশটার থেকে বসছিস, বারোটা পর্যন্ত স্ট্রেট করছিস।
হ্যাঁ,
এখন বাজে কটা রে সাগর?
কাজও করে না এমনি।
বারোটা একচল্লিশ।
ঠিক আছে
বস এখন
বসছি। ঠিক আছে না বাই না, এখন ব্লগটা কন্টিনিউ দেখতে থাকা, একটু বলে দে।
বাই। হ্যাঁ, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে দেখো। আর ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমাদের অটো ছেড়ে দিয়েছে, এখন ভীষণ জোরে যাচ্ছে। তো যাই এখন
আমরা কোথায় যাচ্ছি ভুলে গেছি।
আমরা অটোতে বসে ভুলেই গেছি যে আমরা কোথায় যাচ্ছি। রাস্তা অটো ছেড়ে দিয়েছে। তো বললাম যাদের কথা তারাও যে চলে এসেছে, একটু টাকা। হ্যাঁ, লজ্জা পাচ্ছে, কেবলই আসলো, কেবলই উঠে গেল। তো এখন যাওয়া যাক।
যাচ্ছি কোথায়?
আপ ভুলে গেছি, মুড়িঘাটা ব্রিজে।
মামুদ। এখন যাচ্ছি মামুদপুর।
হ্যাঁ, ওইখানে। তো এখন আমরা চলে এসেছি কোথায়?
অন কর তুই।
কোথায়?
মুড়িঘাটা আসিনি, যাবো মামুদপুর।
মুড়িঘাটা না, মানে এখনো চলে আসেনি মরদপুর এস, এখনো চলে আসেনি মরদপুর এস,
মরদ মরদ
এখনো চলে আসেনি মরদপুর এস।
না মামুদ।
মামদপুর বলেছি। নামটা আমি ভুলে গেছি।
এই ইসে বসে টোটোয় বসে বলছি।
তো
বল বল সমস্যা নেই।
তো এই যে এখন কি নাম, বাবদপুরে চলে এসেছি। আর এই যে এখন আমরা সবাই ওটাতে বসে গেছি। এই যে এ এই যে ভ্লগ বানাতেই লজ্জা পাচ্ছে এ।
কথাটা এবার ভালো করে বলো।
আর এই যে আমি তো এখন যাওয়া যাক, এখনো পৌঁছাইনি ঠিকঠাক করে, আর একটু পরে পৌঁছে যাবো। মানে
ওইও ব্লগ করছে। এটা কি হচ্ছে? এটা কি
মানে
আরে বারবার বারবার কথা বলতে গিয়ে ভুলে যাচ্ছি।
ভুলে যাচ্ছে বারবার
ব্লগ করতে গেলে এরকম করলে হয়?
রাস্তাঘাটে দেখার চেষ্টা করলে বাট কত সুন্দর। হ্যাঁ দেখ রজনীগন্ধা।
আজকে কি? আজকে এই আজকে কি?
আজকে ভিডিও বানাবো।
আজকে
আজকে কি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি Christmas day.
আজ আজকে কি? হ্যাঁ তো একবার দুজন দুজনকে বলছিস?
ও বলি হ্যাপি ক্রিসমাস ডে।
বাবা
ভুলেই গেছি।
কোন ভিডিও বানাবি তোরা?
হ্যাঁ হ্যাঁ,
নাচ তুলে আসছিস? বাড়ি থেকে নাচ তুলছিস? তুই তুলছিস?
না না,
তুলিসনি? তাহলে কি করে নাচবি? ওই আগের ডান্স গুলোই আবার করবি?
ওখানে গিয়ে তুলবো।
ওখানে গিয়ে তুলবি?
আর রাস্তায় বসে নাচবো।
সো আমরা এখন ফাইনালি মুড়িঘাটা ব্রিজে চলে এসেছি।
দাও দেখো হয় নাকি দেখো।
এই যে এটা হচ্ছে ব্রিজটা। আর এই যে এখনো যাদের আসার কথা তারা এখনো আসেনি, একটু পরেই চলে আসবে।
একটা কি করা বলতো, একটা ছবির সাথে ওই গানটা সেট কর, করে ওই ভিডিওটা আমার প্রপার্টি চলে যাবে, ওই গানটা।
তো এখন আমরা দাঁড়িয়ে আছি, এখানেই দাঁড়িয়ে থাকি। আর এই যে তুই কিছু বল। আমি কি বলবো? হ্যালো,
এটা তো
এই গান
এটা কি হচ্ছে? কি হচ্ছে বনু?
ভিডিও প্র্যাকটিস হচ্ছে।
ভিডিও প্র্যাকটিস।
আচ্ছা করে নে তাড়াতাড়ি
দেখ কোথা থেকে হচ্ছে, পুরো সামনে থেকে
নে। হ্যাঁ এ ভুলে যাচ্ছে। এরকম করে করলে হবে না কিন্তু, এরকম করে করলে হবে না।
আবার প্রথমে না না
এই দাঁড়া, আমাকে আমার নাচতে লাগে,
করতে হবে না, বন্ধ করে দে, আর করতে হবে না।
আমি দেখে নি ঠিক তুলবো।
দেখ নাচ, ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, নাচানাচি করে না একটু।
তো তোমাদেরকে আমি বলছিলাম যে একটা বুনু আসবে, আমরা চলে এসেছি। তো সেই বুনুটাও চলে এসেছে। তো এখন সবাই মিলে ডান্স প্র্যাকটিস করবো একটু। তো আবার যেখানে ডান্স প্র্যাকটিস করছিলাম ওখানে চলে যাই একটু, তারপরে গিয়ে তোমাদের বুনুটাকে দেখাচ্ছি। কি করছিস?
তো এখানে বসে আমরা এখন ডান্স প্র্যাকটিস করব।
এই যে বুনুটা,
বল কেমন আছে একটু জিজ্ঞাসা কর।
কেমন আছো বলো?
ভালো।
এই দেখা যাচ্ছে না।
এখানে আসো।
হুম দাঁড়িয়ে আসবে।
Happy Christmas day.
Happy Christmas day.
লজ্জা পাচ্ছে ভীষণ।
তুমিও লজ্জা পাচ্ছে, যা এক ক্যামেরায় দুজন হয়। ক্যামেরা কর,
এই যে ছোট্ট বুনু, কিউট বুনু, সবাই চেনে।
সবাই চেনে।
এই যে এটাই হচ্ছে আমাদের ছোট্ট বুনু, কিউটি বুনু, তো সবাই চেনে। এই যে চলে এসেছে, এখন আমরা ভিডিও বানাবো। নাম বৃষ্টি।
বৃষ্টি।
বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ, চুপ হয়ে আছে ও।
ও পুচকি না তুই হতো
হ্যাঁ, আর ভিডিওর সময় গলার আওয়াজ শোনা যাচ্ছে, আর বাকি সবাই চুপ।
ও ব্লগ করে না তো, মাঝে মাঝে বছরে একটা করে করে।
না,
মানুষ তো কিভাবে বলবে? আমি তো বলতে গিয়ে বলতেই পারে না। আর আমি বল
তিশা বলতে পারে, বিশাল বলতে পারে।
শিখাই দেওয়ার পরে
কি কথা বল তুই।
টাকা লজ্জা পাচ্ছিস কেন?
টাকা লজ্জাবতী।
ভীষণ লজ্জা পাচ্ছে।
বৃষ্টি কিছু বল। করবো, আমার খুব আনন্দ হচ্ছে, এরকম করে করে বল একটু।
ই শিখাই দিচ্ছে দিশার মা, কি নাম এটার, বৃষ্টির মা শিখাই দিচ্ছে, কাকিমা।
বৃষ্টির মা বল কিছু বল। এ সবাই কাকিমা বলে, আমার মারও কাকিমা বলে।
কাকিমাই তো ওই একই
মা বলছে আমার থাক থাক লজ্জা।
কেন?
বলতে হয় কথা।
এই ভিডিওতে দেখে মনে হয় ভীষণ ছটফটি।
হ্যাঁ
ওর বাবা থাকলে আমার ঠিক হয়ে যেত এখানটায়।
তো ভিডিও কখন হবে?
এখন
এখন ভিডিও হবে তো চ।
বাবা সে কোন সময় এসছে
নাচ তুলে আসছিস বাড়ির থেকে?
না, এখন
নাচ তুলবি এখন? তুই তুলে আসছিস দিশা?
না,
না, ও তো নাচ তোলাই
তুই তুলে আসছিস গান?
ওর নাচ তোলা লাগে, ডান্সার হয়।
লাগে না, ও নাচ তোলাই লাগে না।
তো এখন এই যে আমাদের ডান্স প্র্যাকটিস করা হয়ে গেল, আর এই যে সবাই মিলে এখন ডান্স প্র্যাকটিস করে নিয়েছি। আর এখন যাচ্ছি ব্রিজে ভিডিও বানানোর জন্য।
ভিডিও বানানোর জন্য।
তো এখন সবাই মিলে ভিডিও বানাই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো আর সঙ্গে থাকো।
তো আমাদের
তো তৃষারা ডান্স করছে, তৃষা, দিশা আর বৃষ্টি ক্যামেরাম্যান। পাগল ডান্সে এ এদিকে তাকা, ভালো লাগছে?
পানি পিলা দিজিয়ে।
বাহ, টাকা দিশা।
আর ওই দেখো কত বড় বড় জল দাদা খাবো, একটু জল খাবে?
এটা কোন জায়গায় আসছিস তুই?
জল খাবে?
এটা কোন জায়গায় আসছিস?
ওরে বাবা, কতবার বলবো মুড়ি কাটা।
ভালো লাগছে আসে?
হ্যাঁ, গলা শুকাই গেছে, একটু জল খাবো।
তোর একটু দাঁড়া, পাচ্ছি। এই বৃষ্টি,
হ্যাঁ
ও বুঝতেই পারতেছে না। ভালো আছিস? ভিডিও করে হাফসে গেছিস?
হ্যাঁ,
এখন জল খাবি
ঘুমাতে গেলেও ভিডিও।
কি?
হ্যাঁ ওটাই, ঘুমাতে গেলেও ভিডিও।
সব ভিডিও। তুই কি করছিস? তোর জল তেষ্টা হয়নি?
ওই বাবা,
কেন নিরামিষ? কটা ভিডিও হলো বুনু?
জানি না, চার পাঁচটা।
তাও বেশি হয়েছে। এদিকে আগায় আয়, সবাই ভিডিও বানাচ্ছে। এই দেখ, এই যে একটা পুচকি ভিডিও বানাই দিচ্ছে, ওর মা ভিডিও বানিয়ে দিচ্ছে। তুই কি করবি?
এই তো ভিডিও বানাবো, দেখি কটা হয়, আর কটা হয় দেখি।
আর কতগুলো ভিডিও বানাবি? হ্যাঁ,
আর এইটা আগে চলে আসছে। আরে না, এখানে এরকম এরকম করে কেউ মাথায় লেগেছে, মাথায় লেগেছে, কাছাকাছি হলে হয় না মা।
এরা গন্ডগোল করতেছে ভিডিও করতে গিয়ে। এ রে, কয়জন ক্যামেরাম্যান? এক দুই তিন হয়ে গেছে।
দিশার হচ্ছে না, দিশা সেই পিছনে চলে যাচ্ছে। এটা জোরে জোরে হাত পা নাড়া। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই বলবে যে তোমরা কিরকম টাইপের ভিডিও দেখতে চাও, আমি সেরকম টাইপের ভিডিওই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য
ভালো থেকো, সুস্থ থাকো।
Bye bye.
Few moments later.
তো প্রথমে গেছে আমি ভেবেছিলাম ওখানে ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু আমি ভাবলাম না, আমি তো আজ কেকও কাটবো, তার জন্য ওখানে ভিডিওটা আমি শেষ করছি না, আর একটু হবে। তো আমি এখন কেকের দোকানে চলে এসেছি, এই যে কেক নেওয়ার জন্য।
কেকের জন্য, কেক কিসের জন্য কাটবি?
Facebook hundred K followers complete.
চ আগা, কোন কেক নিচ্ছিস দেখতে হবে, লিখতে হবে একটু। হ্যাঁ,
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
নষ্ট করে দিল। ব্যাং, আমি যদি লিখতাম ভালো করতাম।
তুই লিখতে পারতিস। তো বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে এসেছি, আর যে কেকের দোকানে গিয়েছিলাম এই কেকটা নিয়েছিলাম। আর আমি প্রথমে ভেবেছিলাম ভিডিওটা ওখানে এন্ড করব, কিন্তু মানে ওই মুড়িঘাটা, মুড়িঘাটা, হ্যাঁ মুড়িঘাটা ব্রিজ, ব্রিজে এন্ড করব, কিন্তু হলো না, মানে এন্ডও করে দিয়েছিলাম, কিন্তু মানে আমি ভাবলাম আমি তো কেকও কাটবো, যেহেতু আমার Facebook একশো কে ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, তো ওর জন্য ভাবলাম না আর একটু লং করি ভিডিওটা।
কোন জায়গায়? মুড়িঘাটা ব্রিজ।
তো এই যে আমি কেক নিয়ে চলে এসেছি, দুটো ভিডিও থাকবে।
এক ভিডিওর মধ্যে একবারে দুটো ভিডিও, একটা ব্লগ ঘোরারও হয়ে যাচ্ছে, সঙ্গে একশো কে সেলিব্রেশন।
আর এটা আমি এখন মানে একটু পরে কাটবো,
একটু পরে না কাটবি?
হ্যাঁ কাটবো।
হুম,
তো এই যে, আর এগুলো হলো ক্রিসমাস উপলক্ষে কেক।
হ্যাঁ এগুলোও কাটবে। আজকে সারাদিন এখনো পর্যন্ত কেক খাইছিস?
কেক খাইনি, এই যে কেবলই ক্রিম চেটে খেলাম।
আজকে ক্রিম চেটে খেলে ও, এখানে ক্রিম লেগেছিল সেটাও চেটে খেলো।
হুম,
তারপরে কেমন লাগছে সবাইকে বল একটু।
আর সবাইকে অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য, আর এভাবেই আমাকে ভালোবাসা দিও।
হুম,
তো এটাই। আর আমার দাদাকেও অনেক বড় thank you, কারণ দাদা যদি না থাকতো আজকে এখানে আসতে পারতাম না। তো দাদা দাদাকে thank you, কারণ আমাকে আজকে এই জায়গাটাতে আনার জন্য।
হয়েছে হয়েছে, থাক আর পাম দিস না, আমি এবার ফাটে যাব।
বাবা
এই ব্যাপার। আচ্ছা কেকটা বল, কেকটা কেমন হয়েছে সবাইকে একটু বলতে বল।
খুব সুন্দর হয়েছে। ও না, তো তোমরা কমেন্টে জানিও কেকটা কেমন হয়েছে। আমি ভাবলাম টেস্টের কথা।
হ্যাঁ আসছে কে এখন আমাদের বাড়িতে?
আমাদের বাড়িতে এসেছে রাজা।
রাজা।
আমি রাজা।
ও হলো আমার একটা বন্ধু হয়, যাই হোক এর সাথে তিশার ভিডিও আছে, তোমরা দেখতে পারবা।
ই দাদা দিস না, ফোন this না, ভূত হয়ে গেলাম।
ইয়ো না ভূত হসনি, এটাতে নাই তো, এটাই আগের বার ফিফটি কে যখন ফলোয়ার্স কমপ্লিট হয়েছে ফেসবুকে তখন আনা হয়েছিল, তো পুরোটাও শেষ করেনি, আর এটা এখন আনা হয়েছে।
আর এই যে এটা তো অল্প খেয়ে দিবি।
অল্প রাখে দিব? আচ্ছা যাই হোক, তখন সবাইকে ডাকি তাহলে, কেকটা কাটিস।
হ্যাঁ হুম,
ঠিক আছে, কি করবি?
কেক কাটবো।
এখনই কাটবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনই কাটবি? এখনই কাটবি? চ কাট।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं
কংগ্রাচুলেশন। ইয়ে মাথায় মার, মাথায় মার, মাথায় মার ওর।
वही चला हाय रे। उम्र का ये
এ এবার একশো কে হলো, এরপরে কত চাস?
দুশো
তারপরে
তিনশোকে, তারপর চারশোকে, পাঁচশোকে, তারপর ওয়ান মিলিয়ন।
এরকম করে চাস তুই? এত চাওয়া একদম পূরণ হবে, সবাই আছে সব তোর পাশে।
হ্যাঁ,
নে কেকটা খা বুনু, কেকটা খা।
কাগজ এখানে
এই পাগল নাকি?
তুই এখানে করিস না, নে খা,
করিস নে। এই
সবার হয়ে আমি খেয়ে নিলাম।
খেয়ে নে।
উপরে করলাম।
ভালো হয়েছে? না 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 না
ঠিক হবে না।
না
এই না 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 কাপড়ে লাগে যাবে, এই ঘরের মধ্যে করতিস এইসব। হে ভালো হয়েছে কেকটা, ভালো, খুব সুন্দর সত্যি কেকটা ভালো।
খুব সুন্দর।
ওর মাথায় দে, ওর মাথায় দে, ভূত বানাচ্ছে। মার মার মার, ভাই আমাকে না, ভাই আমাকে না, ভাই আমাকে না, মার।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তিশা Trisha, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কেকের আদর। এটা কেকের আদর। কেকটা ভালো হয়েছে খেতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে এরা মারামারি করতেছে পুরো।
নে দাদা,
সেলিব্রেশনটা কার? এর না এর, এর না এর। হুম, কেকটা তো ভালো।
এই যে
এই ভাই,
ওই
এই সাগর,
ক্রিম নষ্ট করিস না, ক্রিমটা খুব সুন্দর।
এই একটুখানি নে,
আয় আয়,
কেক খাওয়া দিচ্ছে। হয়েছে? কাকি কি আসলো না? হয়েছে?
এবার এই তো সেলিব্রেশন বাকি আছে।
আর কি সেলিব্রেশন বাকি আছে?
হ্যাঁ, সেলিব্রেশন কোনো বাকি নেই আর, সর।
ও না না না, এবার হয়তো ও ক্রিসমাসের ওই কেক কাটবে। এটা পঁচিশে ডিসেম্বরের দিন ওর এই কমপ্লিট হয়েছে। এখন পঁচিশে ডিসেম্বরের দিন, পঁচিশে ডিসেম্বরের কেক কাটবে। কি এটা? ক্রিসমাস উপলক্ষে। কাট, হুম, বের কর। বেশি ছোট করার দরকার নাই, মিনিমাম একটা পিস কর। আচ্ছা তুই কেক কাটতে থাক। ছোট কেক খেলি, এটা ছোট কেকের কাগজ, কাগজ না?
এটা কাটলাম, খাবো।
এটা কি করবি এখন? কি
ছোটবেলায় এগুলো খাইতাম, সবাই খায়, বিরাট মজা।
সত্যি খাবি?
কি মনে হচ্ছে তোর?
এ কাজ, ছি ছি ছি, এর মধ্যে কে কে?
সবাই খায়, কমেন্টে জানো সবাই খেয়েছে, একবার হলেও খেয়েছে, কোনোদিনও খেলি না।
তাই ভালো লাগে কেক খেতে? আচ্ছা নে, সবাইকে কেক কাটে কাটে এবার দে। ওটা তো ভালো, এমনি ভালো সব কেক। আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা এখানে শেষ করে দে, একটু বলে দে সবাইকে। হুম, বলে দে।
তো ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।